আমরা সকলেই জানি যে শয়তান হচ্ছে ইবলিশ, তার মানে শয়তানের প্রকার একটাই, তাই না? আমরা কিন্তু আরেকটা কথা জানি না যে শয়তান হচ্ছে দুই শ্রেণীর। কয় শ্রেণীর ভাই? শয়তান হচ্ছে দুই শ্রেণীর মানুষ, অর্থাৎ একটা হচ্ছে মানুষ শয়তান, আরেকটা হচ্ছে জিন শয়তান। জিন শয়তান যেটা, এটাই হচ্ছে যে আপনার ইবলিশ, আর মানুষ শয়তান যেটা, এটাও ইবলিশেরই, এটাও ইবলিশের একটি শাখা প্রশাখা মতো আর কি। আল্লাহ তাআলা কোরআনে সূরা নাসের মধ্যে লাস্ট আয়াতে বলেছেন যে মিনাল জিন্নাতি ওয়ান নাস, অর্থাৎ জিন জাতি এবং মানুষ, অর্থাৎ জিন এবং মানুষ শয়তান থেকে আল্লাহ আমি আপনার কাছে পানা চাই। এজন্য এই আমরা যেই এই আপনার অপকর্মগুলো করে থাকি বা গুনাহের কাজ করে থাকি বা গুনাহে লিপ্ত হয়ে থাকি, এর জন্য দুই শ্রেণীর শয়তান দায়ী। এক হচ্ছে যে আপনার জিন শয়তান, আর একটা হচ্ছে মানুষ শয়তান। দেখেন জিন শয়তানের ওয়াসওয়াসাটা কীভাবে, আমরা যখন একা থাকি অথবা যখন আমাদের সামনে কোনো এই একটা কাজ সামনে আসে যা আমরা মনে করি যে না, এই কাজটা আমি যদি এখন না করি তাহলে তো কেউ দেখবে না, আমি তখন একা আছি, বা আমি যদি এখন একটা কিছু করে থাকি কেউ তো দেখলো না, এই কাজটা আমি করে ফেলি, এই গুনাহের কাজটা আমি করে ফেলি, তাই না? এটা হচ্ছে যে আপনার জিন শয়তান, এটা আপনাকে অন্তরের দিক দিয়ে কী করবে, প্রচারণা দিবে। আর হচ্ছে যে মানুষ শয়তান, দেখবেন যে আপনার আশেপাশে থাকবে, আপনাকে এসে এই বোধ দিবে যে ভাই তুমি এটা করো, তুমি এটা করলে সমস্যা কি, তুমি ওখান থেকে ঘুষ খাও, ঘুষ খেলে তো কেউ দেখবে না বা কেউ কিছু বলতেও পারবে না, তোমার ক্ষমতা আছে, দাপট আছে। এটা হচ্ছে যে মানুষ শয়তানের কাজ। এই মানুষ শয়তানকে পরিচালনা করেই আপনার জিন শয়তান। এজন্য আপনার আমার সবসময় জিন শয়তান এবং মানুষ শয়তান থেকে বেঁচে থাকতে হবে। জিন শয়তান এবং মানুষ শয়তান থেকে যদি আপনি আমি বেঁচে থাকতে পারি, দুনিয়াতে আল্লাহ তাআলার প্রতিটা কাজ আমাদের জন্য সহজ হয়ে যাবে। আমাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার মহাব্বত পয়দা হবে, নামাজের প্রতি, দান সৎকার প্রতি এবং আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে মহাব্বত, যে ভালোবাসা তৈরি হবে, পয়দা হবে। আর যদি জিন শয়তান এবং মানুষ শয়তান থেকে আমরা নিজেকে বাঁচিয়ে না রাখতে পারি, নিজেদেরকে দূরে না রাখতে পারি, তাহলে ভাই কী হবে, আপনার এবং আমার গুনাহ ছাড়া আর কিছুই হবে না। কারণ শয়তানের কাজই হলো শয়তানি করানো, শয়তানের কাজই ভাই মানুষের দ্বারা গুনাহ করানো। এই শয়তান আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ দিয়েছেন যে লাআমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, অর্থাৎ আমি জাহান্নামকে একেবারেই পরিপূর্ণ করব জিন এবং মানুষের মাধ্যমে। ইবলিশ কিন্তু আল্লাহ তাআলার সঙ্গে এই চ্যালেঞ্জ দিয়েছেন। সেই সঙ্গে আবার এটাও বলেছেন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আপনার খালেস যেই বান্দারা রয়েছে, আপনার খাস যেই বান্দারা রয়েছে তাদেরকে ছাড়া। তার মানে এটাও এই আয়াত দ্বারা এটাও বোঝা যায় যে আল্লাহ তাআলার দুনিয়াতে আমরা যারাই আছি আমরা সবাই গুনাহগার, কিন্তু আল্লাহ তাআলার খাস যদি কোনো ব্যক্তি হতে চায় যে আল্লাহ তাআলার খাস বান্দা হবে, তার জন্য কিন্তু এটা সহজ। এই আয়াত দ্বারা কিন্তু এটাই বোঝা গেছে।
এজন্য ভাই, আল্লাহ তাআলার খাস বান্দা হওয়ার জন্য নিজে আমল করুন, অন্যদেরকে আমল করতে উৎসাহিত করুন, কোরআনের আমলগুলোকে আঁকড়ে ধরুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীগুলোকে আঁকড়ে ধরুন, জীবন সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই ভিডিওটা দেখে আপনি তো জানতে পারলেন, আপনার অপর ভাইরে কি জানার দায়িত্বটা আপনার নয়? এজন্য অবশ্যই এই ভিডিওটা একবার শেয়ার করে দেন, যেন আরও ভাইয়েরা যারা আছে, মুসলিম ভাই বোনেরা সবাই যেন জানতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।